ক্যানিং পূর্বে তৃণমূল উপপ্রধানের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য। ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত ভাঙড় 1 নম্বর ব্লকের চন্দনেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাশিয়াডাঙ্গা এলাকায় তোলাবাজির অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। চন্দনেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা তৃণমূল নেতা আলাউদ্দিন মোল্লার বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন কলকাতার তপসিয়া এলাকার এক ব্যবসায়ী শাহিদ হোসেন।
আমাদেরকে কাজ কিছুদিন করতে দিল, তারপরে ফের 15 দিন পরে ফের ওনার দল বল এসে আমার ফের কাজটা বাধা দিল। আর বলে গুলি মেরে দেবো, বম মেরে দেবো। আমার চারটে পাঁচ 10টা লেবার ছিল, ওরা ভয় চলে গেছে, ওখানে কাজ করতে পারলো নি। আর লাস্টে আমাদের লেবারদেরকে আমি নিজে পয়সা যে মজদুরি হয় ওই সব দেওয়া হলো। হ্যাঁ, দিয়ে আমরা কাজটা ওকে ওদের ভয় পালিয়ে গেল। আমরা বাপ বেটা আমরা নিজে পালালুম।
अलाउद्दीन मोहल्ला, चंदनेश्वर 2 के उप प्रधान। तो उसके बाद तो फिर हम लोग ने आपस में डिसाइड किया, मैं और मेरे पापा।
प्रेशर के बाद
तो उसके बाद दो शॉट में हम लोग उनको अमाउंट दिए। देने के बाद भी 15-20 दिन काम चला। उसके बाद
অভিযোগকারী ব্যবসায়ীর দাবি, তিনি কাশিয়াডাঙ্গা এলাকায় 50 কাঠা জমি কিনেছিলেন। সেই জমিতে কাজ শুরু করতে গেলে উপপ্রধান আলাউদ্দিন মোল্লা তার অনুগামীদের নিয়ে এসে কাজে বাধা দেন। অভিযোগ, সমস্ত বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে কাজ বন্ধ করে দেওয়া হয়। ব্যবসায়ী শাহিদ হোসেনের আরও অভিযোগ, ওই জমিতে কাজ চালু করতে গেলে তার কাছে 7 লক্ষ টাকা তোলাবাজি হিসেবে দাবি করেন উপপ্রধান। পরে তার কাছ থেকে নগদ 5,30,000 টাকা নেওয়া হয়েছে বলেও অভিযোগ। এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। অভিযোগকারী ব্যবসায়ীর দাবি, ভিডিওটি তিনি নিজেই করেছিলেন। যদিও এই বিষয়ে আলাউদ্দিন মোল্লা তিনি কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করলেন আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকী ও বিজেপি নেতৃত্ব। তবে এই ঘটনা যদি সত্যি হয়, তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Molla. Bureau report, ICTV news Bangla.
সাহেবের রত্ন তো এটা। ওই আলাউদ্দিন সাহেবদের যার নামে অভিযোগ আছে, উনি কি একা নেবেন? ওনার সাহস আছে? একা নিতে গিয়েছিল ভগবানপুরের এক নেতা, কিছু একা নয়, কিছু টাকা কেটে রেখেছিল, অফিসে ডেকে মার খাইয়ে আবার এসে ছাড়িয়েছে। তৃণমূলের, আমি নাম বলছি না, আমি কাউকে অপমান করতে চাই না। একা সব খেয়ে নেয়নি, কিছু অংশ তুলে সাইড করে রেখেছিল। সেটার জন্য অফিসে ডেকে আগে অন্য ছেলেদের দিয়ে মার খাইয়ে তারপরে এসে আবার ছাড়াচ্ছেন শওকাত সাহেব, এটা শুনেছিলাম। তো আলাউদ্দিন সাহেবের ক্ষমতা আছে একা যা তুলেছে হজম করার মেশিন শওকাত মোল্লা সাহেবের কাছে আছে। আলাউদ্দিন সাহেব তুলতে পারে, হজম করার মেশিনটা শওকাত সাহেবের কাছে। তো শওকাত সাহেব তাহলে কি 5 লক্ষ টাকা ফেরত দেবেন দায়িত্ব নিয়ে আলাউদ্দিন সাহেবের কাছ থেকে? দ্বিতীয় কথা হচ্ছে, কেন তোলাবাজি হবে? এটা বন্ধ হওয়া দরকার। পুলিশ প্রশাসন আলাউদ্দিন সাহেবের নামে কিছু বলুক।